তো বন্ধুরা, কত সুন্দর একটা রোদ উঠছিল, এই রোদের মধ্যে হঠাৎ করেই এরকম বৃষ্টি নেমে গেল। এই যে দেখেন একেবারে ভিজে গেছি, মানে দুয়ের ভর্তি করে জ্বালানি দিছিলাম, বৃষ্টি যখন নেয় তখন দিয়ে দেই শুকাইব নি। এখন রান্না বাড়ি করবা নাকি বহুমু, এমন সময় এই যে হঠাৎ করে এরকম বৃষ্টি, বৃষ্টি তো বৃষ্টি, বাপরে বাপ কঠিন বৃষ্টি, খালি ঝুপ ঝুপিয়া খালি নামলো খালি। দেখেন এই যে কাইলের অবস্থা, শুরু হয়ে গেল আবার বৃষ্টি, মাঝখানে শুধু একটা বেলা ভালো গেল, আবার রাম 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 বিদ্যুৎ চমকি মারছে, দেখছেন কিরকম করে। এই হলো অবস্থা। এই যে একবারে সামনের গ্রামটা দেখা যায় না, ওটা হলো তরফপুর, দেখা যাবে না এত মানে এই বৃষ্টি সাদা হয়ে নামছে। ওই পাশ দিয়ে বেশি হয়েছে, আমার কিন্তু একটু কমছে আবার। এখানকার বৃষ্টি তো এক জায়গায় হয় আর এক জায়গায় কম থাকে। এখন এই যে হালকার উপর পড়বান হয়েছে, কিন্তু ওই পাশ দিয়ে বেশি বানাইছে, বোঝাই যায় একবারে সাদা। এই যে নৌকা ভর্তি শাপলা, কত শাপলা উঠাইছে। মানে রোদ বৃষ্টি যাই থাক, কিন্তু শাপলা উঠান মিস নাই। হাঁসের খুব আনন্দ, ওই যে জায়গায় হাঁস। তখন বর্তমানে বৃষ্টিটা একটু কমছে, তো রান্নাবাড়ি করে নই, আবার তাই ওই যে ঘোলা দেখা যায়।
বৃষ্টিতে ভিজলাম ইচ্ছা মতো, তারপরে এখন আইলাম রান্নাবাড়ি করবার নিয়ে, মানে বৃষ্টিতে বারোটা বাজাইলো, কোনো আইলেও না ভালো করে, মানে জুড়ে আইসেল ঠিকই কিন্তু বেশি সময় রইলো না। তারপরে এখন এই যে পরিষ্কার রইলো ঠিকই, কিন্তু দুয়ার ভর্তি জ্বালানি দিছিলাম, সব ভিজে হালাইছে, আমারও ভিজাইছে, আমি কিচ্ছু করার নাই। এখন এইসব রান্না করে করে নই। আজকে এই কদু দিয়ে রান্ধবো, ছোটো মাছ আছে, ছোটো মাছ দিয়ে, তারপরে যে কচু আছে, কচু দিয়ে, এই কচু দিয়ে একটা চচ্চড়ির মতো করে রান্না, আর এই যে কারকল ভাজি, তারপর এখন মাংস দিয়ে কি খাইব এটা পরে দিই, আগে দুপুরে রান্না খাওয়ানোর ব্যবস্থাটা করে নেই, মানে আজকে দুই দিনের রান্না রান্ধে তুমি। ও সেই সুন্দর লাউটা। লাউ বলতে আমরা কই রে দেশি লাউ কই, অনেকে কদু কই, কিন্তু আমরা দেশি লাউ কই। তো এই মাছ দিয়ে আজকে রান্নাবাড়ি করবো। এটা হলো নোরা মাছের পোনা, তো হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নই। লাউটা এত কচি, লগে লগে এটা যাবেন, আর আমি ধরে ওরা খাবার নেই, খালি পিছলে পড়ে যাবেন সে।
এত তাও হচ্ছে কে বেশি তাও দেওয়া লাগছে রে, এত কিছু জ্বালাইতে হচ্ছে না। বাঁশ দিলে এরকম হচ্ছে, বাঁশে তাপ বেশি হচ্ছে। লবণ, হলুদের ফাঁকি, সামান্য একটু মরিচের ফাঁকি, পাঁচ মিনিট ফাঁকি সব কিছু দিয়ে মজাইতে থাকি। লাউটা ভালো করে কষিয়ে ঝোল দিয়ে দিছিলাম সামান্য একটু, যেহেতু লাউটা এত বেশি পাকা না, মানে বেশি হয় নেই, কষি একদম, তো তাড়াতাড়ি গইলে গেছে। এখন এর মধ্যে মাছ দিয়ে দিই, আর দিয়ে দিই একটু জিরের ফাঁকি। তো এই যে পোনা মাছ দিয়ে দেশি লাউ দিয়ে তরকারি হয়ে গেল। তো এর মধ্যে আমি একটু সামান্য একটু চিনিও দিছিলাম যখন ঝোল দিছিলাম, ওইটা মানে মনে নেই, মানে কোয়া হয় নাই। এখন কারকল ভাজবো। এই কারকল ভাজিটা যখনই আমি করি তখনই আমার মনে পড়ে আমার এই ঠাকুর পিসিমা ছিল, এখনো আছে আমার বাবার বাড়ির এলাকায়। যে বিয়ের মধ্যে যে ঠাকুর বাড়ির মধ্যে গেছিলাম, এই যে কিছুদিন আগে যে বিয়ের ভিডিওটা আমি দিছিলাম, ওইখানে সোয়াগ পানি জলান বাজার যে ঠাকুর বাড়ি গেছিলাম, ওই বাড়ির পিসিমা, আমরা পিসিমা ডাকতাম। তো ওই পিসিমা এই ওই যে কি হয় ওটা ঝুলন যাত্রার আগে, মানে উনি সবসময় তো ওই যে ওই রাধাকৃষ্ণ মূর্তির পূজা দিত, তো ঝুলন যাত্রার আগে এই পিসিমাগো বাড়ি গেতাম, মানে প্রতিদিন বিকালবেলা একটু আটটা আটতে গেতাম। তো ওই দিন যে এনে পিসিমারে ঠাট্টা করছি যে পিসি কি রাঁধছ?
কয় যে কারকল ভাজি, আর উনি তো সব নিরামিষ খায়, তো নিরামিষ তরকারি আনছিল, আরও কি জানি আনছিল, ওটা ভালো করে খেয়াল নেই, কিন্তু এই কারকল ভাজির কথাটা বিশেষ করে বেশি খেয়াল আছে। তো ওই দিন উনি ওই খামু কোয়াতে মানে এত জিদ্দি করে ভাত বেড়ে দিছিল, তো এই কারকল ভাজি দিয়ে খাইছিলাম, মানে ওই রকম স্বাদ আর কোনোদিন লাগলো না। ওই পিসিমার হাতের যে কারকল ভাজি দিয়ে খাইছিলাম, মানে নিরামিষভাবে রান্না, ওই স্বাদটা আর এখন তো পর্যন্ত কোনো কোনোদিনই লাগলো না। তো ভাজিটা শেষ দিয়ে নই, তারপর আবার আমার আরেক চ্যানেলের জন্য রান্নাবাড়ি করতে হইব। এই যে কর্তামশাই কেবল এলো ঘাস কেটে, তারপর ওই যে কুদাল গেছিল। এখন তো দুর্গাপুজো তো বেশি দেরি নেই, ঠাকুর বানানি শুরু হয়ে যাইব। তো আমাগো পাড়ায় এই বছর নাই পুজে, আমাগো পাড়া ছেড়ে অন্য পাড়ায় যে মন্দিরের পাশে যে পাড়া, ওই পাড়ায় আছে।
কি খবর না
তো ওই বাড়িতে ওনারা তো নৌকা নিয়ে এখন আনতে পারে না, আমাগো এই উত্তর দিক থেকে নৌকা নিয়ে মাটি আনা সহজ হয়।
ওই যে ধান দিকে বাদ দিকে দিকে আর
তো এই কারণে চার পাঁচ গাবলা মাটি ঠাকুরের জন্য এনে দিল, যার জন্য যে কোদালও নিয়ে গেছিল নগে করে। তো আইতে দেরি হয়ে গেল। তো রান্নাবাড়িটা শেষ দিয়ে নই। তো ওই যে রান্নাবাড়ি শেষ হয়েছে, খাওয়া দাওয়াও বানাইছে, মানে পোলাই খেয়ে গেছে গা। তো এখানে কারকল ভাজি আর দেশি লাউয়ের তরকারি পোলাই খেয়ে গেছে গা প্রাইভেটে, বাপে খেয়ে বানাইছে। আর তারপর খামো আমি, মানে আমার এখন তো রান্নাবাড়িটা শেষ হয় নাই, কালকে রান্না সহ তো রান্না করবানছি, এর কারণে আর কি দেরি হয়ে গেছে, আমার খাইতে একটু দেরি হইব। তা তুমি কিছু কও, রান্নাবাড়ি কি ভালো হয়েছে না খারাপ হয়েছে?
সকালে লাউডাই না জানি কি কইছিলাম,
মনে নাই আমার, এখন কও।
অমৃতের মতো জিনিস আনছি, খাইতেও তাই এমনি গোল্লাও আছিল, খাইতেও হ্যাভি টেস্ট,
অমৃত আনছ? হ্যাঁ, রান্না করতেও তাড়াতাড়ি হয়েছে, রান্না করা দেরি হয় নাই, রাঁধতে একদম হয়ে গেছে রান্না।
মজা। আমার জ্বরের মুখে বেশ ভালোই লাগবে বানাইছে, পেট ভরে মনে হয় খেয়ে আর
হুম,
লাউয়ের তরকারি দিয়ে।
যে ভাব শুরু হয়েছিল বৃষ্টির, আমি তো কইলাম যে বৃষ্টিতে বান একবারে কাতর হয়ে নামি, তা ভালোই এখন পর্যন্ত ভালো রয়েছে। তবে সন্ধ্যাকালে থাকবো নাকি তার গ্যারেন্টি নেই। ওই যে উত্তর দিকেও কাইলে আছে, আবার এই যে পূব দিকেও কাইলে, তো কোয়া যায় না কোন সময় কি হয়, কারণ এখানকার বৃষ্টির কোনো নিশ্চয়তা নেই। আজকে একা একা খেয়ে বানাইছো তুমি, আজকে তুমি ভিডিওর শেষ দাও।
তবে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আর অবশ্যই কি জান কয়,
অবশ্যই কি, অবশ্যই কি
হ্যাঁ সাবস্ক্রাইব করবেন। কি করবো তাই তো তুমি কই তুমি যে পরে জানি কি সাবস্ক্রাইব করবেন।
তুমি খাইতে থাকো খালি, তোমার আর কর না। তো বন্ধুরা কইলই তো অবশ্যই আমার ভিডিওতে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ।